একটি প্রশ্ন, আপনি কি সত্যিই আল্লাহর নৈকট্য পেতে চান? আপনি কি চান তিনি যেন আপনার প্রতি খুশি থাকেন? তাহলে রাতে ঘুমানোর আগে এই চারটি কাজ না করে কখনোই চোখ বন্ধ করবেন না। প্রথম কাজ, কারো সাথে ঝগড়া বিবাদ চলছে, এই ঝগড়া বিবাদের মীমাংসা না করে রাতে ঘুমাবেন না, কারণ আপনার মৃত্যুর ব্যাপারে তো কোনো গ্যারান্টি নেই। এই ঝগড়া বিবাদের মীমাংসা না করা অবস্থায় যদি রাতে আপনার মৃত্যু হয়, আর বিবাদী ব্যক্তি যদি কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করে, সেই সময় আপনি কি করবেন? দ্বিতীয় কাজ, কোনো ফরজ কাজ বাকি রেখে রাতে ঘুমাবেন না। মহান আল্লাহ তাআলা আপনার ওপর যেই কাজগুলোকে ফরজ করেছেন সেগুলো আদায় না করে রাতে ঘুমাবেন না। মনে করুন এশার নামাজ, এটা একটা ফরজ বিধান। আপনি এশার নামাজ না পড়ে রাতে ঘুমিয়ে পড়লেন আর সেই রাতে আপনার মৃত্যু হলো, তাহলে আপনি এই ফরজ নামাজের ব্যাপারে আল্লাহর কাছে কি জবাব দিবেন? তৃতীয় কাজ, গুনাহ থেকে তওবা না করে রাতে ঘুমাবেন না। মনে করুন আপনি দিনের বেলায় কোনো গুনাহ করেছেন আর তওবা না করেই রাতে ঘুমিয়ে পড়লেন। মালাকুল মউত যদি রাতের বেলায় আপনার কাছে চলে আসে আর যদি আপনার মৃত্যুর সময় হয়ে যায়, তাহলে যত চেষ্টাই করুন না কেন তওবা করার আর কোনো সুযোগ থাকবে না। চতুর্থ কাজ, ঘুমানোর পূর্বে উত্তম একটি ওসিয়ত না লিখে ঘুমাবেন না, কারণ আপনার মৃত্যুর তো কোনো নিশ্চয়তা নেই। রাতের বেলায় যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে ওসিয়ত করার আর কোনো সুযোগ থাকবে না, ওসিয়ত করার আর কোনো সুযোগ পাবেন না। সুতরাং মৃত্যুকে সুনিশ্চিত মনে করে, মৃত্যুকে নিকটবর্তী মনে করে এই চারটি কাজ করে তারপর রাতে ঘুমাবেন। যদি আপনি এই চারটি কাজ করতে পারেন তাহলে আপনি আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন।